এই তোমরা দেখো, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে?
না।
বৃষ্টি হচ্ছে?
না।
হ্যাঁ, এখানে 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 বৃষ্টি হচ্ছে, তোমার গায়ে বৃষ্টি পড়তেছে? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে? মুখে বলো, পড়তেছে না।
না।
এ দেখো দেখো, এই এখানে বৃষ্টি হচ্ছে, দেখছো? এ এখানে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, হচ্ছে।
এ অনেক বৃষ্টি হচ্ছে, দেখছো? অনেক বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
দেখো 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 কি অনেক জোরে বৃষ্টি হচ্ছে, গাছের দিকে তাকিয়ে থাকো। এই তোমরা দেখো, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে?
না।
বৃষ্টি হচ্ছে?
না।
হ্যাঁ, এখানে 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 বৃষ্টি হচ্ছে, তোমার গায়ে বৃষ্টি পড়তেছে? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে? মুখে বলো, পড়তেছে না।
না।
এ দেখো দেখো, এই এখানে বৃষ্টি হচ্ছে, দেখছো? এ এখানে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, হচ্ছে।
এ অনেক বৃষ্টি হচ্ছে, দেখছো? অনেক বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
দেখো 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 কি অনেক জোরে বৃষ্টি হচ্ছে, গাছের দিকে তাকিয়ে থাকো। এই তোমরা দেখো, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে?
না।
বৃষ্টি হচ্ছে?
না।
হ্যাঁ, এখানে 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 বৃষ্টি হচ্ছে, তোমার গায়ে বৃষ্টি পড়তেছে? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে? মুখে বলো, পড়তেছে না।
না।
এ দেখো দেখো, এই এখানে বৃষ্টি হচ্ছে, দেখছো? এ এখানে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, হচ্ছে।
এ অনেক বৃষ্টি হচ্ছে, দেখছো? অনেক বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
দেখো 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 কি অনেক জোরে বৃষ্টি হচ্ছে, গাছের দিকে তাকিয়ে থাকো। এই তোমরা দেখো, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে?
না।
বৃষ্টি হচ্ছে?
না।
হ্যাঁ, এখানে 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 বৃষ্টি হচ্ছে, তোমার গায়ে বৃষ্টি পড়তেছে? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে? মুখে বলো, পড়তেছে না।
না।
এ দেখো দেখো, এই এখানে বৃষ্টি হচ্ছে, দেখছো? এ এখানে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, হচ্ছে।
এ অনেক বৃষ্টি হচ্ছে, দেখছো? অনেক বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
দেখো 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 কি অনেক জোরে বৃষ্টি হচ্ছে, গাছের দিকে তাকিয়ে থাকো।